আপনি কি 100 টাকা নেবেন না এগুলো নেবেন? 100 টাকা নিলো কিন্তু 1500 টাকা জিনিস নিল না। আতর কত করে?
ও বিভিন্ন দামের আছে আপু।
কত করে এগুলো?
এগুলো 100 টাকা, এগুলো 180 টাকা, এগুলো 50 টাকা, এগুলো 60 টাকা, বিভিন্ন দামের আছে।
আপনি কি করেন?
আমি পড়াশোনা করি দারুল কোরআন বালক বালিকা মাদ্রাসা।
কোথায়? মাদ্রাসায়? বাহ, আপনি কি আপনার ব্যবসা নিজের? মাশাআল্লাহ। এগুলো কত করে? 60 টাকা? 60 টাকা করে? 1 2 3 4 5 6 7 8 9 10টা। হ্যাঁ, এ না, এগুলো বিক্রি করবা, বাসায় নিয়ে রেখে দিবা না কাউকে ফ্রি দিয়ে দিবা? এই একটা 60 টাকা করে কিনেছি, ঠিক আছে? তুমি এইগুলো 50 টাকা করে বিক্রি করবা, বুঝতে পারছো? পুঁজি যখন হবে আবার কিনবা, কিনে আবার বিক্রি করবা, বেলুন বিক্রি করবা, ঠিক আছে? ওকে, যাও, বিজনেস স্টার্ট। এনেন। আপনি কি হাফেজি পড়াশোনা করতেছেন?
আমার এবার শেষ।
মানে হাফেজি শেষ এখন?
এখন নন স্কুলে মাস্টারি করি, পাশাপাশি এই ব্যবসা করি।
আপনি টিচার, শিক্ষক? বাহ। বেতন দেয় কত আপনার মাদ্রাসায়?
আমার মাথায় নতুন তো, মনে করেন প্রথমে 2000 টাকা করে বেতন দেয়, আস্তে আস্তে বাড়াবে,
আপনাকে 2000 টাকা বেতন দেয় মাদ্রাসায় মাত্র?
আস্তে আস্তে বাড়াবে আমাকে বলছে।
আচ্ছা আচ্ছা। কিনা বেচা কেমন হয় আপনার এখানে?
হ্যাঁ, আমি প্রত্যেক মাহফিলে মাহফিলে যাই, আর পাশাপাশি দরনা এখানে বসি।
ও আচ্ছা, মোটামুটি ভালো ইনকাম হয় না?
হ্যাঁ
আচ্ছা, আপনি আমাকে কয়েকটা দেন, আমি আপনাকে কিনে কিনে নিয়ে যাই।
ঠিক আছে, দেখেন
10টা দেন। আপনার সাথে তো কথা বলতে ভয় লাগতেছে, আপনি একজন টিচার মানুষ, আপনার কাছ থেকে তো আমরা শিখবো। মাদ্রাসায় কখন কখন যান?
মাঝে আপনার সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বেতনটা অনেক বেশি কম হয়ে যায়, 2000 টাকা মানে খুবই কম হয়ে যায়।
আমার তো পরিবার না, আমার যা দেবে তাই খুশি আমি।
ও, তাও তো ঠিক। বিয়ে করেননি তো এখনো? যাক,
আমার বয়স কতই বা, আমার বয়স 18, বেশি না,
18 বছর। আপনি টিচার, আবার আপনি ব্যবসাও করেন, মানে আপনার কাছ থেকে কত কিছু শিখলাম, আপনাকে দেখে শেখার আছে অনেক কিছু, বুঝছেন? প্রতি জেলায় আপনার মতো ছেলে তৈরি হোক। তাহলে আপনার কত হয়েছে মোট?
1400 টাকা।
ওই যে আপনি কি ওইগুলো ধরছেন? ওই যে 6 কয়টা যেন নিছি, 10টা না?
জি জি জি, 10টা।
ঠিক আছে, ঠিক আছে ভাই। ভাই না, টিচার স্যার, আসি স্যার। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
ওই যে থাকবে ছিলাম, বেশি শরীর ভালো না, ওই
এখন শাক বেচেন না? কি হয়েছে?
এখন কি করবো বলেন?
আমি কি করতে পারবো?
ভালো আছেন?
যা দেবেন তাই নেবো। আপনাকে দেখে ব্যাকে চলে আসলাম।
কি করেন আপনি? কেন ভিক্ষা করেন কেন? কাজ করতে পারেন না?
একটা ছেলে।
আমার 100 টাকা আসে।
এনেন আতর বিক্রি করবেন, ধরেন কাজ করে খান, ভিক্ষা করেন কেন?
আমরা অপারেশন করে
তা অপারেশন করবেন তা কাজ ওই সবারই বলবেন যে একটা কিনে আমারে হেল্প করেন, এটা ভালো না? এই যে এগুলো কিনছি মনে করেন 1400 টাকা দিয়ে, উনাকে দিচ্ছি, উনি বিক্রি ভিক্ষা না করে উনি বিক্রি করতে পারে না?
অবশ্যই।
ওই দেখেন করবে না, দেখেন ওই দেখেন 100 টাকা নেবেন নাকি এইগুলো নেবেন, কোনটা?
আপনি মনে খুশি তো আপনার
আমি খুশি না মনে করেন, আপনার উপর আমি খুশি না। আপনি কি 100 টাকা নেবেন না এগুলো নেবেন? মুখে বলেন, 100 টাকা নেবেন ধরেন। দেখছেন, দেখেন খাইসলোক দেখেন ভালো। আপনারা যা সে বলে মা আমার আমি অসুস্থ মানুষ, আমার একটা কিনে আমার কিছু হেল্প করো, আপনি দেবেন না? কিন্তু এখন ভিক্ষা করবে, কিন্তু ওই 100 টাকা নিলো কিন্তু 1500 টাকা জিনিস নিলো না, দেখছেন? আচ্ছা আচ্ছা
আপুর ভিডিও আমিও দেখি খুব।
ভাই যান খালা, পরে আবার দেখা হওয়ার কথা।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওই ব্রিজের পরে মাঝে সাঝে থাকি।
আচ্ছা ঠিক আছে খালা, আচ্ছা ঠিক আছে
Thank you আপু, খুব ভালো লাগে আপু।
ভাই, গিফট
Thank you.
আর কে আছে? এই যে ভাই,
Thank you.
আপু একটা স্যান্ডেল দাও।
আমার একটা দাও, আমি রোজার সময় মাখবান একটু।
ম্যাম আমাকে একটা প্লিজ। আবার আমরা রিক্সা আমার একটা দেন।
আরে আতর মানে এটা তো খাবার জিনিস না, মানে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমার একটা দেন। ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আপু খুব ভিডিও দেখি, ইনশাল্লাহ দোয়া করবো।
আচ্ছা একটু ওই উনাকে বক্সটা দিয়ে, ওই দোকান আছে ওই যে ওইখানে, উনাকে বক্সটা একটু দিয়ে দিয়েন। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আপু।